নমস্কার, আজকে বলবো হচ্ছে মকর রাশিকে নিয়ে। মকর রাশির ক্ষেত্রে যে সূর্যদেবের পরিবর্তন হচ্ছে, সূর্যদেব তো 16 তারিখে রাশি পরিবর্তন করবে। সূর্যদেব 16 তারিখে রাশি পরিবর্তন করবে, ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত এক মাসের গোচর হয় সূর্যদেবের। তো এই পরিবর্তনে কীরকম প্রভাব দিবে মকর রাশির উপর? মকর রাশির ক্ষেত্রে তো সূর্য অষ্টমপতি, তো কর্মের ঘরে সূর্যের নিজ ভঙ্গ হচ্ছিল অষ্টমপতির, এবার তো লাভের ঘরে অবস্থান করবে। তো কোন দিক থেকে মকর রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো সূর্য তো হচ্ছে অষ্টমপতি, লাভের ঘরে অবস্থান করবে। তবে এবার সূর্যের পরিবর্তনটা হচ্ছে ঠিক, কিন্তু খুব মানে গ্রহদের খুব খেলা চলবে। কারণ বুধ এখানটাতে অবস্থান করছে মঙ্গলের সাথে, তো মঙ্গল তো একেই অস্ত হয়ে রয়েছে। এবার বুধ 21 তারিখে চলে আসবে বিশাখা নক্ষত্রে বক্রী অবস্থায়, এবং 24 তারিখে আবার চলে আসবে হচ্ছে তুলা রাশিতে। তুলা রাশিতে 24 তারিখে থাকবে, থেকে একদম 30 তারিখে যে মার্গী হয়ে যাচ্ছে, মার্গী হয়ে ডিসেম্বরের 7 তারিখে আবার যে প্রবেশ করবে হচ্ছে ওই বৃশ্চিক রাশিতে। তাহলে তখন কি হচ্ছে, তখন কিন্তু এই সূর্য এই ঘরে থাকছে বৃশ্চিক রাশিতে, সাথে বুধ থাকছে, সাথে আবার মঙ্গল থাকছে। আবার অপরদিকে এই শুক্রদেব তো মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজ্য তৈরি করেছে এই মকর রাশির ক্ষেত্রে। এবার শুক্রদেবে তো বিশাখা নক্ষত্র থেকে 26 তারিখ নভেম্বরের রাশি পরিবর্তন করে ফেলবে। তখন তো শুক্র যে আবার ওই একাদশ ঘর লাভের ঘরে অবস্থান করবে বৃশ্চিক রাশিতে। তো মাঝখানে আবার শুক্র আর বুধের দুদিনের জন্য জুতি হবে। বুধ এদিকে 30 তারিখ থেকে 7 তারিখে যে রাশি পরিবর্তন, তো একসময় কিন্তু চারটি গ্রহের অবস্থান হয়ে যাবে এখানটাতে, শুক্র, তারপরে বুধ, আর তারপরে হচ্ছে সূর্য, মঙ্গল। তো এই একাদশ ঘরটা কিন্তু একেবারে অ্যাক্টিভ থাকবে। তো শুধু যে ভালো দিক উঠে আসছে সেটাও না, অনেক দিক থেকে খারাপ কিন্তু থাকবে এই সময়কালে, বিশেষ সজাগ। তো তার সম্পর্কেও একটা ভিডিও আসবে, সেটা হচ্ছে যখন মঙ্গল চলে আসবে আবার ওই মানে মঙ্গল চলে আসবে হচ্ছে নক্ষত্র পরিবর্তন করে নেবে, যখন ওই জ্যেষ্ঠাতে চলে আসবে, জ্যেষ্ঠা নক্ষত্রে চলে আসবে যখন মঙ্গল, তখন তো মঙ্গল জ্যেষ্ঠা নক্ষত্রে আসবে, অপরদিকে রাহুও নিজের নক্ষত্রে প্রবেশ করে নেবে। তখন কী হবে, মঙ্গলের দৃষ্টি তো রাহুর উপরে থাকবে, রাহুর উপরে মঙ্গলের দৃষ্টি থাকবে। এখানটাতেও কিন্তু অতটা কিন্তু ভালো একটা প্রভাব পড়বে না। সে সম্পর্কে বিশেষভাবে তুলে ধরবো যে কোন দিক থেকে বিশেষ করে সাবধান। তো এখন একটু দেরি আছে, যাই হোক, তো সূর্যের গোচর নিয়ে আজকে বলবো। তো এরকম কিন্তু সূর্যের পরিবর্তনটা হতে যাচ্ছে একদম মানে গড় পেঁচা, একবার যাচ্ছে গ্রহ, তা একবার আসছে, আবার বকরি, তার মধ্যে আবার সূর্যের পরিবর্তন হচ্ছে। তো সূর্য লাভের ঘরে অবস্থান করা মানে রাজা লাভের ঘরে অবস্থান করছে, সাথে থাকছে আবার মন্ত্রী।
তো অনেক দিক থেকে সুবিধা আসবে, সরকারি দিক থেকে বিশেষভাবে সুবিধা প্রাপ্তি হবে এই সময়কালে এই মকর রাশি, সেরকম কানেকশন হবে এবং বয়োজ্যেষ্ঠ লোকের দ্বারা বহু রকম কাজ সম্ভব হবে, মানে গুরুজন কোনো ব্যক্তির উপদেশ দ্বারা অনেক রকম কাজ কিন্তু হবে সূর্যের এই অবস্থানে। সূর্যের একাদশ ঘরে অবস্থান যেরকম ভালো কিছু দিক থাকে, সেরকম আবার কিছু দিক মেনে চলতে হয়। যেমন এটা আমরা ভুলে যাই, রাজা তো এবার একাদশ ঘরে অবস্থান করছে, সূর্য একাদশ ঘরে অবস্থান করা মানে সামান্য একটি ভুলের জন্য জীবনযাত্রার মান কিন্তু কমে যায়। সেটা কি মিথ্যা কথা বলা, মিথ্যাকে প্রশ্রয় দেওয়া, এই জিনিসটা কিন্তু সব থেকে বড় জিনিস। যখনই কারো জন্মকুষ্ঠিতে একাদশ ঘরে সূর্য অবস্থান করে, তখন তাকে মানে এই সামান্য ভুল, কিছু কিছু ক্ষেত্রে আমরা মিথ্যা কথাকে প্রশ্রয় দিয়ে দিই, অজান্তে মিথ্যা, মানে জেনে শুনেও বলে দিচ্ছি মিথ্যা কথা, এগুলো করলে কিন্তু সূর্যের প্রভাব কমে যায়, এটা কিন্তু মনে রাখতে হবে। আর অষ্টমপতি সূর্য যে এই যে নক্ষত্রগুলো পাবে এখানটাতে, বিশাখা নক্ষত্র থেকেই তো রাশিটা পরিবর্তন করছে, তারপরে তো অনুরাধা পাবে, তারপর হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র পাবে, তো সফলতা নিয়ে আসবে, অনেক দিক থেকে লাভও নিয়ে আসবে এবং কিছু ক্ষেত্রে পজিশন আবার একটু খারাপও হবে, আবার কোন দিক মানে অনেক দিক থেকে আবার সফলতার জোয়ার নিয়ে আসবে এই সময়কালে মকর রাশি। কিন্তু সবথেকে বড় জিনিস যে মিথ্যাকে এই সময়কালে প্রশ্রয় দেওয়া যাবে না, এটা মকর রাশিকে একেবারে বুঝে নিতে হবে। মিথ্যাকে প্রশ্রয় দেওয়া যাবে না, এটাকে একদম বুঝে নিতে হবে এই মকর রাশির এই সময়কালে। তো যাই হোক, যখন এই সূর্যদেব অবস্থান করবে এই বৃশ্চিক রাশিতে, তখন তো যে নক্ষত্রটা পাচ্ছে সেটা হচ্ছে কি বিশাখা নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতি কিন্তু এই সময়কালে থাকছে একদম সপ্তম ঘরে, কর্কট রাশিতে থাকছে এবং রাশির উপর দৃষ্টি থাকছে। উচ্চ অবস্থায় বক্রী, এ সম্পর্কে বিশেষভাবে আলোচনা করেছি, কোন দিক থেকে লাভ কোন দিক থেকে সাবধান। তো দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকবে এই সময়কালে এই জুতিগুলোর উপর, এই একাদশ ঘরের দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির। তো কর্মক্ষেত্রে কিন্তু অহংকার জিনিসটা বিশেষভাবে দেখা দিবে এই সময়কালে, এই মকর রাশির ক্ষেত্রে অহংকার জিনিসটা চলে আসবে বিভিন্ন দিক থেকে, সর্বজান্তা এগুলো কিন্তু নিজেকে মনে করবে, কিন্তু এগুলো যদি মনে করে তাহলে কিন্তু প্রভাব পড়বে, প্রভাব পড়বে, অতএব এদিক থেকে সাবধান। হ্যাঁ, তবে কি নিজের লক্ষ্য প্রাপ্তি করতে পারবে, যেটা দীর্ঘদিন ধরে সংঘর্ষের মধ্যে ছিল। অষ্টম ঘরটা কি সংঘর্ষ তো, এবং দীর্ঘদিন দীর্ঘকালীন জিনিসগুলোকে বুঝায়, শিক্ষার ঘরও বুঝায়, গভীর জ্ঞান, উচ্চশিক্ষা, রিসার্চ জাতীয় বিদ্যা, গোপন কাজ। তো লাভের ঘরে যাচ্ছে, তাহলে দেবগুরু বৃহস্পতির এই যে দৃষ্টিটা পড়ছে এই সময়কালে, এই সমস্ত অসম্ভব কাজগুলো হবে, যেগুলো দীর্ঘদিন ধরে হয়তো কোনো কাগজপত্র হচ্ছিলই না, কাজ খুব কষ্ট হচ্ছিল, সেই কাগজপত্রগুলো রেডি হবে এই সময়কালে এবং হাতে পাবে। এটা কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে সূর্যের এই একাদশ ঘরে অবস্থান, এই জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই বিশাখা নক্ষত্র হবে, অর্থাৎ নিজের লক্ষ্য প্রাপ্তি হবে, যেটা দীর্ঘদিন ধরে সংঘর্ষের মধ্যে ছিল, এই জায়গাগুলোতে লাভ হবে। কিন্তু সেই লাভেও আবার মনের মধ্যে এই মকর রাশির ক্ষেত্রে অসন্তুষ্টও হবে।
যে কাজটা করলাম আমি পেলাম কাজটা ঠিক, কিন্তু অতটা লাভ হলো না, এর থেকে যদি কিছুটা বেশি পাওয়া যায় এরকম কিন্তু মনে হবে, কিন্তু ওই লাভটাও যথা যথা যথ আর কি এক কথায়। এবং পরবর্তী লক্ষ্যের দিকে আবার ছুটবে কিন্তু এই মকর রাশি, যে এরপরে আবার কিভাবে নিজের জীবনযাত্রার মানটাকে অন্যরকম করা যায় সেটা কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে। এবার সূর্য এই বিশাখা নক্ষত্রে থাকছে, বিশাখা নক্ষত্র থেকে আবার 19 তারিখে চলে আসবে হচ্ছে একদম অনুরাধা নক্ষত্রে। তো অনুরাধা নক্ষত্র, এর আগে অনুরাধা নক্ষত্রকে নিয়ে অনেক কিছু বলেছি, মিত্রদেব এবং অনুরাধা নক্ষত্র থেকে অনেক কিছু আসে, বিদেশ সংক্রান্ত কাজগুলো হবে। অষ্টমপতি সূর্য অবস্থান করছে লাভের ঘরে, আর শনি এই সময় অনুরাধা নক্ষত্রের অধিপতি থাকছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে বক্রী অবস্থায় থাকছে তৃতীয় ঘরে মীন রাশিতে, এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে আবার এই শনির উপরে। তো এই সময়কালে বিদেশ সংক্রান্ত অনুরাধা নক্ষত্রে থাকা মানে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যে বিদেশে কোনো কাজ বা কোনো ভালো মহাজনের যোগাযোগ হয়ে যাওয়া, কিংবা বিদেশ সংক্রান্ত কোনো প্রজেক্ট হাতে লেগে যাওয়া সেখানে, বা কোনো বড় টেন্ডার, যে নিজের জায়গা থেকে বড় কোনো রাস্তার টেন্ডার বা কোনো জায়গা জমির টেন্ডার পেয়ে যাওয়া, বা কোনো বড় বিল্ডিংয়ের টেন্ডার পেয়ে যাওয়া, যেটা বিদেশ সংক্রান্ত হবে, এগুলো কাজগুলো কিন্তু এই সময়কালে হবে এবং হবার বিশাল সম্ভাবনা থাকবে। যে কোনো টেন্ডার, সেই টেন্ডারে মানে টেন্ডার হাতে পেয়ে যাওয়া, কোনো বড় প্রজেক্ট হাতে পেয়ে যাওয়া, বা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো হয়ে যাওয়া, কিংবা বিদেশ থেকে কোনো একটা ভালো সংবাদ উঠে আসা, এগুলো থাকবে কিন্তু এই সময়কালে। এবং বন্ধু বান্ধবদের সহযোগিতাও পাবে এই সময়কালে। তবে মাইনাস দিকটা থাকছে কি, যে পিতার সাথে সম্পর্কটা কিন্তু যথেষ্ট হলেও ডিস্টার্ব থাকবে এই সময়কালে। কারণ অনুরাধা নক্ষত্র যখনই সূর্য অবস্থান করবে, অনুরাধা নক্ষত্র থেকে কিন্তু বিচ্ছেদ জিনিসটা উঠে আসে। তো পিতা থাকবে সন্তানের নক্ষত্রে, তো এই সময়কালে বিচ্ছেদ জিনিসটা কিন্তু দেখাচ্ছে। তবে পিতামাতার কাছ থেকে লাভ পাবে। এবার বিচ্ছেদ জিনিসটা কি, হয়তো কর্মক্ষেত্রে কিছুদিনের জন্য বাইরে যাওয়া এরকম হতে পারে, বা একটু দূরে চলে যাওয়া, এগুলো জিনিস ডিস্টেন্স জিনিসটা তৈরি করে দেয়। হয়তো পিতার সাথে মত বিরোধ হয়ে গেল, মতবিরোধ হয়ে গেল, কিন্তু এটাকেও নিউট্রালে নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির অবস্থান রাশির উপরে থাকছে, তো এই পজিশনটাও কিন্তু নিয়ে আসছে। যেহেতু আবার শনি আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, তো এখান থেকে এই জিনিসটা উঠে আসে। তবে এটা মেনটেন করতে হবে এক কথায় বলতে গেলে। তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে, প্রশাসন লেভেলের কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে অনুরাধা নক্ষত্রে। তারপরে বন্ধু বান্ধবের সংখ্যা যথেষ্ট ভালো থাকবে এই সময়কালে, তাদের কাছ থেকে হেল্প চাইলে হেল্পও পাওয়া যাবে এই সময়কালে মকর রাশির, এই জায়গাটা ভালো আছে। এরপরে যখন অনুরাধা থেকে চলে আসবে হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রে, জ্যেষ্ঠা নক্ষত্রে চলে আসবে হচ্ছে ডিসেম্বরের 3 তারিখ।
তো এর মধ্যে কিন্তু একাধিক পরিবর্তন হয়ে যাবে। যেমন বুধ জ্যেষ্ঠা নক্ষত্রের অধিপতি বুধ 30 তারিখে মার্গী হয়ে যাচ্ছে, একদম ভাগ্যের ঘরের অধিপতি কর্মের ঘরে অবস্থান, মার্গী অবস্থায় থাকবে, এটা একটা প্লাস পয়েন্ট। তারপর শুক্রও চলে আসবে, শুক্র কর্মের ঘরের অধিপতি লাভের ঘরের অবস্থান করবে, লাভের ঘরের অধিপতির সাথে জুতি এবং অষ্টমপতির সাথে জুতি, এবং সেই জুতির উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, দৃষ্টি থাকবে দেবগুরু বৃহস্পতির। এবং দেবগুরু বৃহস্পতি আবার ডিসেম্বরের 5 তারিখে আবার রাশি পরিবর্তন করে নেবে, তখন চলে আসবে হচ্ছে একদম মিথুন রাশিতে ষষ্ঠ ঘরে চলে আসবে। তো অনেকগুলো পরিবর্তন হচ্ছে এই সময়কালে, অনেকগুলো পরিবর্তন হবে। তো এই যে পরিবর্তনগুলো হচ্ছে, এই পরিবর্তনগুলো সমস্ত দিক থেকে ভালো থাকবে। তবে মঙ্গলের যে অবস্থান, মঙ্গলও তো এই সময়কালে আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে, তো এদিকে আবার কিছুটা ক্ষেত্রে সাবধান। তো সেটা মঙ্গলের ইসা আলোচনা করব। কিন্তু এই সময়কালে কি হবে, যেরকম সংঘর্ষ হবে সেরকম কিন্তু সফলতা পেয়ে যাবে। এই যে জ্যেষ্ঠা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্রই কিন্তু বুধের নক্ষত্র। তো জ্যেষ্ঠা নক্ষত্রের কিন্তু মেন জিনিসটা কি হচ্ছে রক্ষা হেতু, উপরেরটা, উপরের ভাগকে বলে রক্ষা হেতু, রক্ষা করবে। হ্যাঁ, তো এই জিনিসটা হচ্ছে কি যে যে কোনো কাজ করতে গেলে একটা রক্ষার ব্যাপার থাকবে, রক্ষা পেয়ে যাওয়া এবং সফল হয়ে যাওয়া। সংঘর্ষের মধ্যে এরা চ্যালেঞ্জের মুখোমুখি হবে এবং চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করবে এবং চ্যালেঞ্জকে কেটে সেই চ্যালেঞ্জের মধ্যে নিজেকে দাঁড় করিয়ে নিয়ে যেতে পারবে। যতই মানে এদের মেন জিনিসটা এটাই। এই জ্যেষ্ঠা নক্ষত্র এর অধিপতি দেবতা হচ্ছে ইন্দ্রদেব, এবং এর যে সিম্বল সেটা হচ্ছে কি তাবিজ, কবচ, ছাতা, কানের দুল। তো ছাতা কি বড় বড় উচ্চ আধিকারিকদের মাথায় ধরায় ছাতা। তো সেই রকম কিন্তু বড় জীবনের লক্ষ্য প্রাপ্তি এই সময়কালে করতে পারবে, কারণ লাভের ঘরেই কিন্তু সূর্য কিন্তু এই নক্ষত্র অবস্থান করছে। আর এই নক্ষত্রের অধিপতি এই সময়কালে থাকবে হচ্ছে একদম কর্মের ঘরে। তো ভাগ্যের ঘরের অধিপতি থাকছে কর্মের ঘরে, তার উপর আবার দেবগুরু বৃহস্পতির কিন্তু কেন্দ্রের সম্পর্ক হয়ে যাচ্ছে, আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকছে লাভের ঘরে। অতএব অনেক দিক থেকে এই সময়কালে লাভের স্থিতি তৈরি হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। এরকম কিন্তু সূর্যের পরিবর্তনটা হচ্ছে, শুধু ঘুর আর প্যাচ, অনেকগুলো এই পরিবর্তন, মানে সূর্যের পরিবর্তন হয়ে যাওয়া মানে শুক্রের পরিবর্তন, বুধের পরিবর্তন, মঙ্গলের পরিবর্তন, তারপর আবার শনি আবার মার্গী হয়ে যাচ্ছে 28 তারিখে। 28 তারিখে শনি মার্গী, 23 তারিখে বুধ বলছে রাহুর নক্ষত্র পরিবর্তন, প্রত্যেকটা পরিবর্তনই ফেভার, কিন্তু যে সব কিছুই ভালো হবে সেটাও না। কারণ এদিকে নক্ষত্র পরিবর্তন মঙ্গল যখন করবে, এই সংঘর্ষের নক্ষত্র যেটা জ্যেষ্ঠাতে আসবে, সে সময় কিন্তু রাহু কিন্তু চলে আসবে আবার নিজের নক্ষত্রে। তো সেই সময়কালে আবার মঙ্গলের দৃষ্টি রাহুর উপরেও থাকছে, তো অনেক দিক থেকে আবার সে সময় সাবধানেও থাকতে হবে। তো যাই হোক, কিন্তু সূর্যের যে পরিবর্তনটা লাভের ঘরে হচ্ছে, এটা অনেক দিক থেকে লাভ নিয়ে আসবে। তো এই সময়কালে কোন দিক থেকে সাবধান, যে কোনো বয়স্ক লোককে অপমান করা যাবে না, অশ্রদ্ধা করা যাবে না, এবং যেখানেতে কাগজপত্রের ব্যবহার প্রয়োজন রয়েছে, যেখানেতে কোনো সরকারি কাগজপত্র পড়লাম না, শুনলাম না, সই করে দিলাম, তাহলে মুশকিলে পড়তে হবে। কাগজপত্র যেখানেতে ব্যবহার করা উচিত সেই জায়গাগুলো ব্যবহার করতে হবে। উচ্চ আধিকারিক কোনো অফিসারদের সাথে যথেষ্ট সম্পর্ক ভালো রাখতে হবে, যাদের দ্বারা আর কি কাজ হয় এগুলো দিক থেকে নিজের মুখের বাণীকে যথেষ্ট ঠিক রাখতে হবে। তারপরে শনি মার্গী হয়ে যাচ্ছে, অর্থাৎ এই সময়কালে যথেষ্ট কাজ হবে, সমাজে উঠা বসা যথেষ্ট ভালো হবে, সেরকম বাড়ির ছোট ভাই বোনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে। দেবগুরু বৃহস্পতি 5 তারিখে চলে আসবে একদম ষষ্ঠ ঘরে, তার যে একটা প্রভাব কর্মের ঘরে থাকবে, এটার দিক থেকেও যথেষ্ট উন্নতির সময় থাকছে, উন্নতির যোগ থাকছে। তবে যে কোনো কাজ যতক্ষণ পর্যন্ত সাকসেস হচ্ছে না ততক্ষণ পর্যন্ত গোপন করে রাখা প্রচণ্ড উচিত এই সময়কালে। কারণ কেতুকেও তো ভুললে চলবে না, কারণ কেতুও তো অষ্টম ঘরে পূর্বা ফাল্গুনিতে থাকছে, যে নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র শুক্রেরই নক্ষত্র, গোপন জিনিস, অর্থাৎ গোপন করে রাখতে হবে সমস্ত কথা, সবার সামনে যে উগরে বলে দিলাম সেগুলো করলে চলবে না এবং অধৈর্য হলে চলবে না। তো যাই হোক, এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজ্রংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতামাতার আশীর্বাদ নেবেন এবং তার সাথে মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সেই সমস্ত মন্দিরে অবশ্যই মিষ্টি কুমড়ার মতন ফল দান করবেন এবং পিতার আশীর্বাদ, মাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যখন সাবস্ক্রাইব করেন মন থেকে বলছি খুব ভালো লাগে, অনুপ্রাণিত হই। আর আপনাদের প্রেম ভালোবাসাই তো এতটা দূর আসতে পেরেছি, এটাও তো সব থেকে বড় পাওনা আপনাদের কাছ থেকে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। আপনার আপনার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর যেন ঈশ্বর কৃপা দৃষ্টি রাখে। বহু সমস্যায় পড়েছিল একসময় মকর রাশি, অনেক দিক থেকে অনেক সমস্যা, জ্বালা যন্ত্রণা। আমিও আপনাদের সাথে সঙ্গ দিয়েছি 7.5 বছর, মানে যেভাবে হোক আর কি, আমাকেও তো কম গালিগালাজ খেতে হয়নি। অনেকে লিখে যে দাদা কিছুই হয় না, কোন দিক দিয়ে শনি যাচ্ছে, কোন দিক দিয়ে সূর্য যাচ্ছে, অনেক কথা আমিও শুনেছি। কিন্তু প্রতিটা মুহূর্তে কিন্তু আমি আপনাদের শক্তি জুগিয়ে গিয়েছি যে পিছনে হেরে গেলে চলবে না, এগিয়ে যাওয়া জীবন, হার দেখার জন্য নাই, সবসময় এগিয়ে চলতে হবে, মাথা ঠান্ডা করে চলতে হবে, বুদ্ধি করে চলতে হবে। সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনে থাকে কম বেশি, মকর রাশির ক্ষেত্রে বেশি চলে এসছে, কিন্তু হারলে চলবে না, সবাইকে একসাথে এগিয়ে চলতে হবে, ভ্রাতৃত্ব বোধ নিয়ে চলতে হবে। যেটা চলে গেছে সেটা পাস্ট, আবার নতুন করে সব কিছু, ছোট হয়েছে তো কি হয়েছে, আবার সেই শুরু করবো, আবার সেই জায়গাতে ফিরে আসবো। এর জন্য ঈশ্বর রয়েছে তো, ভগবান রয়েছে তো, আর কি চাই? ভগবানের উপর ভরসা করেই চলো, সব ঠিক হয়ে যাবে। যত যা ছিল না সব দুঃস্বপ্ন মনে হবে। আমি তো বলছি, দেখছি যাদের যাদের কুষ্টি বিচার করছি তাদের কাছ থেকে তো সব ভালোই তো সব শুনে যাচ্ছি। তো যাই হোক, সবার ক্ষেত্রে যে সমান সেটা না, অনেক দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে আবার গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই ভালো লোকের ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। কোন নক্ষত্রে আপনার জন্ম, সেই নক্ষত্রের কাজ কি, সেটাই তো বুঝতে হবে। নক্ষত্র কারণ রাশির অধিপতি শনি, এক একটাই যে সূর্যের পরিবর্তন তিনটা নক্ষত্র নিয়ে, তারপরে যে রাহু যে নক্ষত্রে, তো রাহু শনি, তারপরে কেতু, তারপর হচ্ছে দেবগুরু বৃহস্পতি, এদের পরিবর্তনটা কি একটা লং পরিবর্তন নয়। এখানে তো নক্ষত্র পরিবর্তন, নক্ষত্রের প্রভাবগুলো তো থাকবে।
ওই নক্ষত্রের ফলগুলো তো উঠে আসবে। তো সেরকম কিন্তু নক্ষত্র কি বলতে যাচ্ছে, কোন নক্ষত্রে কে আমার আপনার জন্ম রাশির যে নক্ষত্র সেটা কিসে মিত্র নক্ষত্র কি পড়ছে, কি কোন নক্ষত্র সম্পদশালী দিবে, সম্পদ করবে, সম্পদ দিবে আপনাকে, কোন নক্ষত্র আপনার ভালো চিন্তা করবে, সেই নক্ষত্রকে বুঝতে হবে যে কি কোন উপাচার, কোন বিশেষ উপাচার করতে হবে। এগুলো একটা জ্যোতিষী তো বলতে পারবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো, অনেক আলোচনা করব। নমস্কার, ধন্যবাদ।